প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্থানীয় সরকার বিভাগে অর্থাৎ এলজিইডিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন একটিতে ছাব্বিশটি পদ, আরেকটিতে একত্রিশটি, আরেকটিতে চুরাশিটি, আরেকটিতে একশো সাতাত্তরটি, আরেকটিতে দেখতে পারছেন এখানে একশো আটষট্টি, তারপর সাতান্ন, সাতাত্তর, একশো বাইশ, তারপর একাশি, তারপরে বিশ, তারপর পঁয়তাল্লিশ, তারপরে দেখতে পারছেন নয়। তো তারপর দেখতে পারছেন এখানে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে এবং বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর স্থানীয় সরকার পল্লী উন্নয়ন বিভাগের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সংক্রান্ত তথ্যগুলো জেনে নিন এবং সঠিকভাবে আবেদন করুন। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে স্থানীয় সরকার বিভাগের আওতাধীন দেশের পৌরসভার জন্য নিম্নে বর্ণিত সরাসরি নিয়োগের জন্য পূরণের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে L G D dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতনের স্কেল, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী দেখতে পাচ্ছেন আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা ছাব্বিশটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান স্নাতক, প্রশাসন কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। তারা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা নবমতম গেট আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একত্রিশটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সি পেতে স্নাতকোত্তর ডিগ্রি চার বছর মেয়াদি, স্নাতক সম্মান ডিগ্রি হিসাব রক্ষণ কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা এবং অগ্রাধিকার দেওয়া হবে। এস এ এ ডিগ্রিধারীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে পদগুলো রয়েছে, যে সহকারী প্রকৌশলী সিভিল, অর্থাৎ সহকারী প্রকৌশলী সিভিলে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর চুরাশিটি। এটা হচ্ছে পৌর কৌশলের স্নাতক ডিগ্রি এবং A M E I E A পৌর সেকশন পাস। তারপর দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার নবমতম গেট আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একশো সাতাত্তরটি, এমবিবিএস পাস এবং প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যার কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারা শহর পরিকল্পনাবিদ নবমতম গেট আঠারো থেকে বত্রিশ বছর একশো আটষট্টিটি। দেখতে পাচ্ছেন বিএসসি ইঞ্জিনিয়ারিং town planning, regional planning এবং ডিপ্লোমাধারীদেরকে দেখতে ধারী হতে হবে। নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। তারপরে সমাজ উন্নয়ন কর্মকর্তা নবমতম গেট আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা সাতান্নটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সমাজবিজ্ঞান স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারা দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী সিভিল দশমতম গেট আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা সাতাত্তরটি। তারা দেখতে পাচ্ছেন এখানে পৌর কৌশলে পৌর পৌর প্রকৌশলে ডিপ্লোমা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ আঠারো থেকে বত্রিশ বছর একশো বাইশটি, পৌর বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা সংশ্লিষ্ট অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সমমান শিক্ষাগত যোগ্যতা। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক দশমতম গেট আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একাশি একাশিটি, যান্ত্রিক প্রকৌশলে ডিপ্লোমা এবং স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপর পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণীর দশমতম গেট আঠারো থেকে বত্রিশ বছর, এটার জন্য দেখতে পাচ্ছেন পদের সংখ্যা বিশটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারা প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী বারোতম আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা পঁয়তাল্লিশটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারা প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণীর তেরোতম গেট আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা নয়টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক এবং প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা পরবর্তী ছকে তিন নং কলামের বর্ণনা অনুযায়ী বয়স সীমার মধ্যে হতে হবে। এসএসসি সনদের উপর ভিত্তি করে বয়স নির্ধারণ করা হবে। বয়স মানের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপিতে অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্য অন্য যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। সরকারের আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর চাকরির আবেদন বিশ এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটা এবং পনেরো বারো দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে, অর্থাৎ L G D dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে। আর আবেদনের ক্ষেত্রে যোগ্যতা প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে অর্থাৎ আপনি যে সকল কাগজপত্র দেবেন সেটাতে যদি জাল মিথ্যা ভুয়া প্রমাণিত হয়, নকল পরীক্ষা নকল অসৎ উপায় অবলম্বন করেন, তাহলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে কর্তৃপক্ষ। আর মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্রের মূল কপির প্রদর্শনপূর্বক প্রত্যেকটি একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা যেই ইউনিয়নের চেয়ারম্যানের প্রশাসক, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদপত্র। তারপর হচ্ছে মহিলাদের ক্ষেত্রে কথা ব্যতীত অন্য অন্য কোটার দাবিদার সমর্থনে যথাযথ কর্তৃপক্ষের প্রমাণ প্রমাণপত্র অর্থাৎ সত্যায়িত ছায়ালিপি। তারপর ইউনিয়ন পরিষদ, জেলা প্রশাসক, প্রশাসক অথবা চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অনলাইন পূরণকৃত আবেদন কপি। আর অনলাইন আবেদনপত্র পূরণের ক্ষেত্রে আপনাদেরকে যে নির্দেশনাবলী দিয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর অনলাইন আবেদন শুরু দেখতে পারছেন বিশ এগারো দুই হাজার পঁচিশ সকাল দশটায়, আর আবেদনের শেষ তারিখ পনেরো বারো দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অর্থাৎ আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা প্রদান করতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। এখন কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ক্রমিক নং পাঁচ জন্য দুইশত তেইশ টাকা, এগারো নং ক্রমিক নং পাঁচ জন্য একশত আটষট্টি টাকা, তারপর বারো নং ক্রমিকের জন্য একশত বারো টাকা প্রদান করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। কীভাবে টাকা প্রদান করতে হবে সেই নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। আর হচ্ছে প্রবেশপত্র প্রাপ্তের বিষয়টি আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড আপডেট জানিয়ে দেবে, সেহেতু সেই মোবাইল নাম্বারটি সচল রাখবেন এবং এস এম এস প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত এলজিইডির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।